দুনিয়া ঘুরতাইছে, কে ঘুরাইব?
তাও কালীবাড়ির মানুষের নাগাল না। ওরে দুইটা দুইটা আছে না, হ্যাঁ আমি খামো না যাত্রার মধ্যে। ওরে কইস না, ওরে দুইটা, ওরে কইছিলাম যে আমার 200 টাকা দে, হ্যাঁ তোর এলো একবার 800 টাকার উপকার করে দিই। আমার কাছে আছে, তারপরেও আমি খাম না, তাহলে ভাল লাগবো না, ড্যামেজ যাবো না। আর 200 টাকা দিয়ে দুইটা দিয়ে দিছিলাম আমি, 200 টাকা দিয়ে। আর আমি কিনছিলাম 350 করে, এমন দরকার ছিল। তাও 100 টাকা হলো রাইতে দিছে, আর 100 টাকা পরের দিন যাত্রায় তাও দেয় কি দিয়ে আবার 50 টাকা এলে দিছে।
বর্তমান ইয়ে ভালো কানে। হুম।
ভালো ব্যাখ্যা নেই, আহে ঢুকে যায় বাইরে নাই।
সেদিন কোন দিকে আনছিলি?
কবে কালকে?
এই যে ব্যক্তি যাইলি,
কালকে তো, কালকে না পরশু দিন
ওই তো কালকে না পরশু দিন মনে হয়। কোন দিকে আনছিলি?
সময় আছে।
ভালো।
দু চোখে তারার কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া, তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দোহরাইয়া চলি।
আসবে দিন আখেরি, শুধু মানুষ হইলে হইতো না ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে।
কি লাভ হইল?
আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া। ভালোবাসার নামে শুধু অন্তরে কারিলা।
বিশ্বাস করবি না ভাববি না, ভাববি যে গপ্প গপ্প বান খালি করি না। কালকে রাইতে হলো ছই।